এখানে আসি আপনাদের জন্য আমি এখানে আসছি কারণ আমাদের কোন মুসলিম ভাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হবে মারানি করা হবে জঙ্গি মামলা দিয়ে তাদেরকে বঞ্চিত করা হবে এর বিরুদ্ধে কথা বলার জন্য আমি আসছি মুসলিমদের জন্য কথা বলার জন্য আমি আসি আরাবিয়া ও জন্য কথা বলার জন্য আমি আসছি অনেক দিক রানার জন্য কথা বলার জন্য আমি আসি মুসলিমদের জন্য যারা অসহনে শিকার হয়ে এখনো বন্দী হয়ে আছে যাবত জীবন সাজা খাচ্ছে পাশাপাশি তার সামনে জ্বলতেছে হক আছে আমাদের কোনো ভাইকে যদি বন্দি করা হয় আমাদের কোনো ভাইকে যদি মিথ্যা মামলা দেওয়া হয় আমাদের কোনো ভাইকে যদি হয়রানি করা হয় আমাদের কোনো ভাইকে যদি গুম করা হয় আমাদের সবার এই ব্যাপারে সোচ্চার হতে হবে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে বাংলাদেশের কম এবং জমিদের ভবিষ্যৎ আমাদের উপর নির্ভর করতেছে এই দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে আজকে যদি জমিবাদ শুরু হয় তাহলে এই সংবিধিতের প্রতি শিবাগত থাকবে না যে নষ্ট আজকে সম্পত্তির দিকে তাক করা হচ্ছে সেই তাকে সবার দিকে তাক করা হবে ঠিক দেয়া হচ্ছে তাকে সেই একমাত্র সবার দিকে হবে আপনারা জানেন জমিবাদ আমার নাটক শুরু হয়েছে গ্রেফতার শুরু হয়েছে হয়রানি শুরু হয়েছে অথচ দুই দিন আগে এই সরকারের উপদেষ্টা এই সরকারের কর্মকর্তারা বলেছে বাংলাদেশে জঙ্গিবাদ নেই অগাস্ট থেকে শুরু করে ছয় মাস সরকার ছিল দুর্বল এই সময়টা ছিল জঙ্গি হামলার সুবর্ণ সুযোগ সেই সময় কোনো জঙ্গি হামলা হয় নাই বাংলাদেশে জঙ্গিবাদ থাকতো এই সময়ে হামলা হতো কিন্তু আমরা দেখছি যে এখন উদ্দেশ্য প্রহিতভাবে জঙ্গিবাদের নাটক শুরু করা হচ্ছে কেন এই নাটক শুরু করা হচ্ছে আমরা জানি কাদের খুশি করার জন্য এই নাটক শুরু করা হচ্ছে আমরা জানি আপনারা জানেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস শুরু করা হচ্ছে এই অফিস শুরু করা হলে সেটা হবে আমাদের জন্য ক্ষতির কারণ আপনারা জানেন সরকারের সাথে আমেরিকার বাণিজ্য চুক্তি হচ্ছে ক্ষতির কারণ আপনারা জানেন ফলো করা হচ্ছে এই করা হবে সেটা হবে আমাদের অর্থনীতির জন্য ধ্বংসের কারণ এভাবে অনেক অর্থনীতি ধ্বংস হয়েছে আমাদের অর্থনীতিও ধ্বংস হবে এবং এই বিষয়গুলো নিয়ে কারা কথা বলে ইসলামপন্থীরা কথা বলে তাই ইসলামপন্থীদের মুখ বন্ধ করার জন্য এখন জঙ্গি মামলা দেয়া হচ্ছে কতই মামলা দেওয়া হোক যদি হামলা করা আমাদের চেয়ে বেশি কিছু করা হয় ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো কথা বলে যাব ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ জারি থাকবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছাত্র লীগ একটা নিষিদ্ধ সংগঠন তারপর কি হয়েছে আপনারা দেখেছেন এরা জুলাইয়ে দুই হাজার মানুষ হত্যা করেছে সতেরোশো মানুষকে গুম করেছে তিনশো মানুষকে গুম করার পর হত্যা করেছে অথচ দুই দিন আগে এরা গোপালগঞ্জে তাণ্ডব চালিয়েছে পেট্রোল হামলা চালিয়েছে কিন্তু এদেরকে জঙ্গি বলা হয় না এদেরকে মত বলা হয় না কিন্তু ইসলামপন্থীদের জঙ্গি বলা হয় ইসলামপন্থীদের পন্থীদের বলা হয় আওয়ামী লীগের নেতারা জেলে ডিভিশন পাচ্ছে আওয়ামী কর্মীরা বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিচ্ছে তারা বহাল আছে আওয়ামী লীগের ব্যবসায়ীরা কোটি কোটি টাকা দিয়ে মজ মাস্তি করছে তাদের থামানোর কোনো সদিচ্ছা নাই তাদের থামানোর সামর্থ্য নাই যদি সামর্থ্য না থাকে তা জনতাকে বলুক তা জনতা তাদের একদিনের মধ্যে থামায় দেবে ইনশাআল্লাহ এই ভন্ডামি আর চলবে না এই ডাবল স্ট্যান্ডার্ড আর চলবে না সরকার কিছু করুক বা না করুক রাজনৈতিক দল কিছু করুক বা না করুক আওয়ামী জাহিলিয়া উৎখাত করার জন্য ইনশাআল্লাহ তো আওয়ামী জনতা সক্রিয় থাকবে সচ্চা থাকবে ভাইয়েরা আমি এখানে আমার জন্য আসি নাই আমার বিরুদ্ধে হাসিনার আমলে মিথ্যা মামলা হয়েছে আমার বিরুদ্ধে ইন্টারিউমের আমলে মিথ্যা হামলা হয়েছে পরবর্তী যারা সেই রওত বা মিথ্যা হামলা দিবে আমার বিরুদ্ধে র‍্যাবের আলীপুদ্দিন মিথ্যা মামলা দিছে এখন আরেকজন মিথ্যা মামলা দিছে পরে অন্য কোনো হুকুমের গোলাম মিথ্যা মামলা দিছে ফার্স্ট আজ বাকি আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই আল্লাহ উত্তম হেফাজতকারী এবং আল্লাহ একমাত্র বিচারক ছাড়া আর বিচারকগুলো মূল্য নাই আমি এখানে আসছি আপনাদের জন্য আমি এখানে আসছি কারণ আমাদের কোনো মুসলিম ভাই কিভাবে ধরে নিয়ে যাওয়া হবে করা হবে জঙ্গি মামলা দিয়ে তাদেরকে বঞ্চিত করা হবে এর বিরুদ্ধে কথা বলার জন্য আমি আসছি মুসলিমদের জন্য কথা বলার জন্য আমি আসছি ফারাবি জন্য কথা বলার জন্য আমি আসছি অনেক দ্বীপ রানার জন্য কথা বলার জন্য আমি আসছি ওই মুসলিমদের জন্য যারা প্রহসনের শিকার হয়ে এখনো বন্দী হয়ে আসে যাবজ্জীবন সাজা কাটতেছে ফাঁসির দড়ি তার সামনে ঝুলতেছে ভাইরা খুব গুরুত্বপূর্ণ একটা কথা মাথায় রাখবেন এক মুসলিমের উপর আরেক মুসলিমের হক আছে আমাদের কোনো ভাইকে যদি বন্দি করা হয় আমাদের কোনো ভাইকে যদি মিথ্যা মামলা দেওয়া হয় আমাদের কোনো ভাইকে যদি হয়রানি করা হয় আমাদের কোনো ভাইকে যদি গুম করা হয় আমাদের সবার এই ব্যাপারে সোচ্চার হতে হবে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে এই বাহিনীগুলো অতীতে মিথ্যা বক্তব্য সাজিয়ে অতীতে মিথ্যা গল্প সাজায় অনেক মুসলিমকে গুম করছে অনেক মুসলিমকে হত্যা করছে অনেক বন্ধের দর্শন করছে অনেক মানুষকে মামলা দিছে আজকে যে তারা সত্য কথা বলতেছে এটা প্রমাণ কি যে ভাইদেরকে গ্রেফতার যে যাদেরকে বন্দী করা হয়েছে তাদেরও সত্যিকার অর্থে কোনো দোষ আছে কিনা সেটা যাচাই করতে হবে যে ছেলেটাকে গ্রেফতার করা হয়েছে তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে কিনা সেটা দেখতে হবে তাকে কি করচার করে কোনো কথা জোর করে বলানো হচ্ছে কিনা সেটা যাচাই করতে হবে শামীম মাহমুদ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে অথচ তার নাম মামলায় নাই আমি পত্রিকাতে দেখলাম নিউজে দেখলাম এই পর্যটককে এর আগে কয়েকবার গুণ করা হয়েছে আমি দেখলাম এর আগে কয়েকবার টর্চার করা হয়েছে তো তাকে বাঁচানো হচ্ছে কিনা তার উপর নির্যাতন চালানো হচ্ছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে একজন নাগরিক হিসেবে একজন মুসলিম হিসেবে তার যে অধিকার আছে তার যে হক আছে সেটা সে পাচ্ছে কিনা সেটা নিয়ে আমাদের প্রশ্ন তুলতে হবে দেখেন আল্লাহর আইন অনেক কিছু বৈধ যেটা প্রচলিত আইন অবৈধ আল্লাহর আইন অনেক কিছু অবৈধ যেটা প্রচলিত প্রচলিত আইনে বৈধ যদি কেউ প্রচলিত আইন ভঙ্গ করে তাহলে প্রচলিত আইনে তার বিচার হবে এটা হলো বাস্তবতা এই বাস্তবতা আমাদের মানতে হবে কিন্তু আমরা দেখছি বাংলাদেশে বিচার দুই রকম বাংলাদেশে আইন দুই রকম সেকুলারদের জন্য এক আইন মুসলিমদের জন্য আরেক আইন সেকুলারদের জন্য এক বিচার মুসলিমদের জন্য এক বিচার তাই যে মুসলিম মুসলিমদের করা হচ্ছে তারা যথাযথ নাগরিক অধিকার পাচ্ছেন কিনা তাদের নির্যাতন করা হচ্ছে না এটা আমাদের সবার প্রশ্ন করা হচ্ছে শুধু বিখ্যাত নামদের নিয়ে প্রশ্ন করলে হবে না আর এই বিষয়গুলো কেউ আমাদের হাতে তুলে দিয়ে যাবে না এই বিষয়গুলো কেউ আমাদের উপহার দিয়ে যাবে না আমাদের নিজেদের এটা আদায় করে নিতে হবে কথা বলতে হবে রাজপথে থাকতে হবে বাংলাদেশের এই কম এবং জমিনের ভবিষ্যৎ আমাদের উপর নির্ভর করতেছে এই দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে সবশেষে প্রশ্ন চোখ করে জানিয়ে দেয় আজকে যদি জরুরি রাত শুরু হয় ইসলাম পথদের সীমাবদ্ধ থাকবে না যেই অস্ত্র আজকে ইসলামপথের দিকে তাক করা হচ্ছে সেই অস্ত্র তাকে সবার দিকে তাক করা হবে সেই মামলা আজকে থেকে দেওয়া হচ্ছে তাকে সেই মামলা সবার দিকে দেওয়া হবে তাই এই ব্যাপারে সমাজ সোচ্চার হতে হবে সবার স্বপ্ন থাকতে হবে